আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। যারা কিনা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ আছেন তারা কিন্তু জানেন, অনেক দিন আগে যখন সিজন 1 ছিল তখন হিউম্যানিটি প্রোটোকল, তারপর হচ্ছে সানরাইজ, তারপর হচ্ছে ওয়ান ফুটবল, যেই প্রজেক্টগুলোর হচ্ছে ব্যাকেন্ডে অনেক সাপোর্ট আছে, ফান্ড অনেক আছে, ইনভেস্ট করা হয়েছে ওইসব প্রজেক্টে অনেক বেশি, এরকম প্রজেক্টগুলো শেয়ার করছি। সো এগুলো এখন রিসেন্টলি ভালো ভালো আপডেট নিয়ে আসতেছে যে আপনাদেরকে কিন্তু রিওয়ার্ড দিবে। সো হিউম্যানিটি প্রোটোকলের আজকে অলরেডি স্ন্যাপশট নিয়ে নিছে, মানে আপনি কে কত কয়েন পাবেন সেটা নিয়ে নিছে। এর মধ্যে অ্যাপস ভেরিফিকেশন একটা আপডেট আসছিল, যারা করে নিছেন হয়তোবা খুব জলদি আপনারা চেক করতে পারবেন আপনি এলিজিবল হয়েছেন কিনা। আচ্ছা, আজকের ভিডিওর মূল টপিকে আসি। আমি আপনাদেরকে সবাইকেই একটা রিকোয়েস্ট করছিলাম যে যারা কিনা আমার অডিয়েন্স আছেন সবাই প্রত্যেকটা এক্সচেঞ্জের ওদের যে নিজস্ব কয়েনগুলো আছে ওইগুলোতে ইনভেস্ট করবে, যদি ইনভেস্ট করে থাকেন আর কি। এর মধ্যে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলাম হচ্ছে Gate.io জিটির মধ্যে। সো Gate.io GT যদি আপনার কাছে একটাও থাকে তাহলে আপনি ফ্রিতে Gate.io থেকে একটা আর্নিং করতে পারবেন। জাস্ট হয়তো বা লিঙ্কটিং আসবে, এটা জাস্ট ক্লিক করে রাখতে হবে, মানে পার্টিসিপেট করতে হবে আর কি। সো Gate.io যে জিটি কয়েনটা ছিল, যখন আমি আপনাদেরকে বলছিলাম যে বাই কয়েন বাই কয়েন, তখন এটার প্রাইস খুবই কম ছিল, বাট এখন কিন্তু এটার প্রাইস অনেক বেশি, $24 প্লাস কিন্তু হয়ে গেছিলো কয়েকদিন আগেও। সো এখনও সময় আছে, মানে এই কয়েনটাকে প্রচুর ওরা প্রমোট করতেছে, প্রচুর প্রমোট করতেছে, যার কারণে এটার প্রাইস কিন্তু ওরা বাড়াবে, অবশ্যই বাড়াবে। সো সেটা বাইন্যান্সের বিএনবি হতে পারে বা আদার্স কয়েন যেসব এক্সচেঞ্জারগুলো আছে ওদের যে নিজস্ব কয়েনগুলো আছে সেগুলোতে আপনারা চাইলে ইনভেস্ট করতে পারেন। সো Gate.io মধ্যে আজকে হচ্ছে একটা অফার শেয়ার করতেছি, বা অলরেডি এটা কিন্তু আপনারা ক্লেম করতে পারবেন এখন। সেটা হচ্ছে হুডলার এয়ারড্রপের মধ্যে ব্রিজ গেছে একটা ব্রিক, এই যে দেখেন এটা। সো এটার মধ্যে যারা মানে এটা কিন্তু আজকেই হচ্ছে মানে ট্রেডিংটা শুরু হয়েছে। সো আপনারা এটাতে ট্রেড করে কিভাবে বাইন্যান্স আলফা পয়েন্ট পাবেন সেটা হচ্ছে আজকের ভিডিওর মূল টার্গেট। সো Gate.io হুডলার এয়ারড্রপের মধ্যে কিন্তু বেশ অফার থাকে, অনেক অফার থাকে। এটার মধ্যে আরও অনেক ধরনের এয়ারড্রপ কিন্তু থাকে। দেখেন এই যে ক্যান্ডি ড্রপের মধ্যে ব্রিক আছে, তারপর হচ্ছে লঞ্চ পুলের মধ্যে ছিল। সো এই অফারগুলোর মধ্যে আপনারা জয়েন হবেন, জাস্ট ক্লিক করবেন, একটা করে ক্লিক করে রাখবেন। আর আপনার ব্যাকএন্ডে হচ্ছে আপনার মানে এক্সচেঞ্জের মধ্যে জিটি রাখতে হবে, মিনিমাম একটা জিটি হলেই আপনি প্রত্যেকটা এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন। সো আপনি মনে করেন আপনি একটা জিটি বাই করে রাখছেন, সেটার প্রাইস তো অবশ্যই বাড়বে। এছাড়াও আপনি কিন্তু এয়ারড্রপ থেকে একটা আর্নিং করতে পারবেন প্রত্যেকটা অফার থেকে, সেটা অল্প হলেও। সো এখান থেকে দেখেন এই যে এটা যদি আপনারা কমপ্লিট করেন তাহলে হচ্ছে 900-র মতো আপনারা ব্রিক পাবেন এই কয়েনটার মধ্যে, এই এটা করলে, এই টাস্কটা করলে। এখানে হচ্ছে দেখেন কত ডলারের হচ্ছে গিভ আউট করা হইতেছে, মানে এই অফারটার মধ্যে মানে ইউজারদেরকে দেওয়া হবে। সো এখান থেকে জয়েন নাওতে যখন ক্লিক করবেন, তখন এখানে জয়েনে ক্লিক করে ফেলতে পারবেন। তার 13 দিন আছে, দেখেন রেজিস্টার সাকসেসফুল। সো এখানে কি কমপ্লিট টাস্ক দেখেন এখানে আছে। আপনি যদি এখান থেকে একটা ট্রেড করেন তাহলে আপনি এখান থেকে যে দেখেন এই যে 1 ক্যান্ডির মতো পাবেন। তারপর হচ্ছে এখান থেকে আরও অনেকগুলো অপশন আছে, আপনি যদি ইনভাইট করেন একজনকে তাহলে এখান থেকে একটা অপশন ইয়ে পাবেন, আর্নিং পাবেন। রেজিস্টার মানে আপনার রেফার করা ব্যক্তি যদি এখানে রেজিস্টার করে তাহলে আপনি এখান থেকে একটা পাবেন। এছাড়া হচ্ছে এখানে হুডলার এয়ারড্রপ যেটা আছে, হুডলার এয়ারড্রপের মধ্যে দেখেন এইটা এখানেও আছে। এখান থেকে যখন আপনার ট্রেড করবেন এটা কিন্তু শেষ হয়ে গেছে, আপনি জাস্ট আপনারা ক্লেম করতে পারবেন এই কয়েনটা। যারা কিনা জিটি হোল্ড করছিলেন বা এটাতে ক্লিক করছেন তারা কিভাবে ক্লেম করবেন দেখাচ্ছি। এই যে এইখান থেকে আপনারা ক্লেম ফর ফ্রি বা হচ্ছে কুইক ক্লেম এরকম অপশন পাবেন, এখান থেকে আপনারা হচ্ছে এটাকে ক্লেম করতে পারবেন। আর ক্যান্ডি ড্রপ বা এখান থেকে দেখেন জয়েন নাওতে ক্লিক করে আপনাকে হয়তো বা ট্রেডিং বা কিছু টাস্ক দিবে, সেই টাস্কগুলো করতে হতে পারে। সো এছাড়া হচ্ছে আপনাদের আমি যেইটা বলছি যে আপনারা হচ্ছে আলফা পয়েন্ট পাবেন। আপনারা জানেন এখন বাইন্যান্সও যাদের আলফা পয়েন্ট বেশি, বাইন্যান্সের আলফাতে বা গেট ডটের আলফাতে যেসব প্রজেক্টগুলো আসবে যাদের পয়েন্ট বেশি তারাই কিন্তু সেখান থেকে একটা রিওয়ার্ড পায়। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যারা এই এয়ারড্রপে কাজ করতেছেন মেইনলি এখন আপনারা বাস পাইতেছেন হচ্ছে শুধুমাত্র এই আলফার প্রজেক্টের জন্য, সেটা প্রত্যেকটা এক্সচেঞ্জে নিয়ে আসছে, সেটা Gate.io Binance বা প্রত্যেকটা এক্সচেঞ্জেই আলফাটা নিয়ে আসছে। সো সেই ক্ষেত্রে আপনার আলফা পয়েন্টটা কিন্তু এক্সচেঞ্জে রাখাটা বা বাড়ানোটা কিন্তু আপনার একটা আর্নিংয়ের মধ্যে পড়ে, মানে আপনি আর্নিং করতে পারবেন এইখান থেকেও। সো এই যে প্রজেক্টটা বা ব্রিক যেটা আছে এটা কিন্তু অলরেডি কিন্তু বাইন্যান্সের আলফাতেও ইয়াতেও আসছে, বাইন্যান্সের আলফাতেও আসছে। দেখেন এটা বাইন্যান্স পোস্ট করছিল যে এটা ইয়াতে আসবে, বাইন্যান্সের আলফাতে আসবে। আর বাইন্যান্স আলফা তো সব কয়েনই এখন আসে, সো এটা বললে কোনো লাভ নাই। সো এই কয়েনটাকে আপনারা কিভাবে হচ্ছে মানে আলফা পয়েন্টে নেবেন, আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দিব, সেইখান থেকে আপনারা পাবেন এই যে দেখেন get alpha second point phase, ঠিক আছে। সো এখান থেকে জয়েন নাওতে যখন ক্লিক করবেন আপনারা তাহলে জয়েন হয়ে যাবে। সো এখান থেকে হচ্ছে জয়েন নাওতে ক্লিক করবেন, এখানে কিন্তু বেশি সময় নেই, আর 2 দিন সময় আছে। সো জয়েন নাওতে যখন ক্লিক করবেন আপনার জয়েন হয়ে যাবে, দেখেন সাকসেসফুলি রেজিস্টার্ড। সো এখন হচ্ছে আপনাদের কি করতে হবে, এখন আর কিছুই না, আপনি যদি এই যে যেই কয়েনটা আছে এটা যত আপনি ইয়া করবেন মানে স্পট হোক বা ফিউচারে হোক, সেটা যদি 300 যদি আপনার ইয়া হয়, আপনি যদি 300 ট্রেডিং ভলিউম করেন সেক্ষেত্রে আপনি 1 পয়েন্ট পাবেন। যদি আপনার 500 হয় সেক্ষেত্রে আপনি 2 পয়েন্ট পাবেন। মানে হচ্ছে এটা হচ্ছে ইয়াতে বাইন্যান্স আলফাতে আপনি এই পয়েন্টটা পাবেন। এইখান থেকে দেখতে পারবেন আপনি পরবর্তীতে আলফার পয়েন্ট কত হয়েছে আপনার, সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। যে আলফা পয়েন্ট, এখান থেকে গিয়ে আপনি আলফা পয়েন্টগুলো এখান থেকে দেখতে পারবেন। সো এইখান থেকে আপনার ট্রেড যে করবেন, এই যে লঞ্চ পুল থেকে গিয়ে আপনার হুডলার এয়ারড্রপে যাবেন এবং এইখান থেকে এখন যদি আপনারা ট্রেড করেন এটাকে, এই যে এখান থেকে যদি আপনারা ট্রেড করেন বাই সেল করেন, তাহলে হচ্ছে আপনারা হচ্ছে আলফা পয়েন্টটা পাবেন। সো আলফা পয়েন্ট প্রত্যেকটা এক্সচেঞ্জেই আপনার আলফা পয়েন্টগুলো হচ্ছে কালেক্ট করেন, সেটা বাইন্যান্সেও গেট.আইওতেও এটা আপনাদের জন্য ভালো হবে। এখান থেকে আপনার একটা কিন্তু এক্সট্রা আর্নিং পাবেন। আপনারা অনেকে বলেন যে ভাই আমরা আলফা পয়েন্ট কীভাবে বাড়াবো, আপনাদের অ্যাক্টিভিটির উপর বেস করে কিন্তু আপনারা পয়েন্টগুলো বাড়াতে পারবেন। আল্লাহ হাফেজ।